আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী হিসাবে মঙ্গলবার ত্রিপুরার কুমারঘাট ব্লকের রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিলেন ফটিকরায় এবং পাবিয়াছড়া বিধানসভার ২৬টি গ্রাম পঞ্চায়েত এবং ১৬টি পঞ্চায়েত সমিতির বিজেপি মনোনীত প্রার্থীরা। মন্ত্রী সুধাংশু দাসের নেতৃত্বে ফটিকরায় বিধানসভার প্রার্থীদের নিয়ে এবং পাবিয়াছড়ার বিধায়ক তথা বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাসের নেতৃত্বে দলীয় কর্মীদের নিয়ে শহর পরিক্রমা করে মিলিত হন কুমারঘাট ব্লকে। কথা বলবো টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি জনি ভট্টাচার্য। জনি, ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচনের দৌড়ঝাঁপ এবং দেখা যাচ্ছে এবং এভাবে রীতিমতো ২৬টি গ্রাম পঞ্চায়েত এবং ১৬টি পঞ্চায়েত সমিতির বিজেপি মনোনীত প্রার্থীরা মিছিলে নেমেছেন, শোভাযাত্রা করেছেন, কি জানাচ্ছ?
রাজনৈতিক যে পরিস্থিতি, সেই রাজনৈতিক প্রচার অভিযান কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু শাসক দল এবং বিরোধী জোট ত্রিপুরায় মনোনয়নপত্র জমার কাজ শুরু করেছে। আজকে ঊনকোটি জেলার কুমারঘাটের ব্লকে মনোনয়নপত্র জমা দিয়েছেন শাসক দলের মনোনীত প্রার্থীরা। সেখানে কুমারঘাট শহরে ফটিকরায় বিধানসভা এবং পাবিয়াছড়া বিধানসভার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে মন্ত্রী সুধাংশু দাস এবং বিধায়ক পাবিয়াছড়া এলাকার বিধায়ক তথা বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাসের নেতৃত্বে দুটি মিছিল বেরিয়ে শহর পরিক্রমা করে। সেই মিছিল মিলিত হয় কুমারঘাট ব্লকে। সেখানে প্রার্থীরা তাদের নিজ নিজ মনোনয়নপত্র জমা করেন রিটার্নিং অফিসারের কাছে। এই মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে কিন্তু কুমারঘাট শহরে কিছুক্ষণের জন্য রীতিমতো উৎসবের পরিবেশ নেয় এবং দলীয় কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। পাশাপাশি তোমাকে বলে রাখি, গতকাল কুমারঘাট ব্লকে ত্রিপুরা ইন্ডিয়া জোটের প্রার্থীরা কুমারঘাট ব্লকে সেখানে মনোনয়ন জমা করেছেন। সব মিলিয়ে কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে ত্রিপুরা রাজ্যে রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে যে অনেকটাই সুন্দর পরিস্থিতি, রাজনৈতিক পরিমণ্ডল কিন্তু অনেকটাই গরম হয়ে উঠেছে।
বেশ, ধন্যবাদ জনি।
স্বর্ণালী।